আয়াত ৩৮। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। অর্থ, হে আমাদের রব, আপনি তো জানেন যা আমরা গোপন করি ও যা আমরা প্রকাশ করি, আর কোনো কিছুই আল্লাহর কাছে গোপন নেই, না জমিনে না আসমানে। ১ নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে আল্লাহ তাআলার সর্বব্যাপী জ্ঞানের প্রসঙ্গ টেনে দোয়া সমাপ্ত করা হয়েছে। অর্থ এই যে, আপনি আমার আন্তরিক অবস্থা ও বাহ্যিক আবেদন নিবেদন সবকিছু সম্পর্কে ওয়াকেফাল। আপনি আমার এই দোয়ার উদ্দেশ্য ভালো করেই জানেন। আপনি জানেন যে আমি এই দোয়া দ্বারা কেবল আপনার জন্য ইখলাস ও সন্তুষ্টি কামনা করছি। তবারি, ইবনে কাসির। আন্তরিক অবস্থা বলতে ওই দুঃখ, মনোবেদনা ও চিন্তাভাবনা বোঝানো হয়েছে যা একজন দুগ্ধপোষ্য শিশু ও তার জননীকে উন্মুক্ত প্রান্তরে নিঃসম্বল ফরিয়াদরত অবস্থায় ছেড়ে আসা এবং তাদের বিচ্ছেদের কারণে স্বাভাবিকভাবে দেখা দিয়েছিল। কুরতুবী। আর বাহ্যিক আবেদন নিবেদন বলে স্পষ্টত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়াই বোঝানো হয়েছে। আয়াতের শেষে আল্লাহ তাআলার জ্ঞানের বিস্তৃতি বর্ণনা করে বলা হয়েছে যে, আমাদের বাহ্যিক ও আন্তরিক অবস্থাই কেন বলি, সমস্ত ভূমণ্ডল ও নভমণ্ডলে কোনো অবস্থাই তার অজ্ঞাত নয়। অর্থাৎ হে আল্লাহ, আমি মুখে যা কিছু বলছি তা আপনি শুনছেন এবং যেসব আবেগ অনুভূতি আমার হৃদয় অভ্যন্তরে লুকিয়ে আছে তাও আপনি জানেন।